হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা আমার কাছে ক্লাস টুয়েলভ অনলাইন এডুকেশান সাবজেক্টের কোচিং ক্লাস নিচ্ছ, তোমাদের আজকে মক টেস্ট আছে। আর এটা তোমাদের দু নম্বর মক টেস্ট, কুড়ি নম্বরের মক টেস্টটা হবে, সময় হচ্ছে এক ঘন্টা, আর দু নম্বর অধ্যায় থেকে হবে এটা, অর্থাৎ ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন দু নম্বর অধ্যায় থেকেই থাকবে। কুড়ি নম্বরের ক্ষেত্রে একটা তোমাদের বড় প্রশ্ন আট নম্বরের লিখতে হবে এবং বারোটা ছোট প্রশ্ন লিখতে হবে। দেখে নাও প্রশ্নগুলো, প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এইসব প্রশ্নগুলো যদি আগে থাকতে তোমরা এইভাবে ভালো করে প্র্যাকটিস করে নিতে পারো, তাহলে পরীক্ষার সময় কিন্তু কোনো সমস্যা হবে না। দেখো এখানে দুটো প্রশ্ন দিয়েছি, দুটোর মধ্যে তোমরা কিন্তু একটা লিখবে। সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। ঠিক আছে, সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন দেখো, শিখন কৌশলে স্কিনার বক্সের ভূমিকা কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তাহলে কি, শিখন কৌশলে স্কিনার বক্সের ভূমিকা কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। এবারে আছে আমাদের ছোট প্রশ্ন বারোটা। ছোট প্রশ্নয় কোনো অড নেই, বারোটা প্রশ্ন বারোটাই লিখতে হবে তোমাদের, কারণ ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় ছোট প্রশ্নের ক্ষেত্রে কোনো রকম কিছু অড থাকে না। দেখো এখানে প্রশ্নগুলো, এক দাগের প্রশ্ন, শিখনের দুটি কৌশল উল্লেখ করো। দুই দাগের প্রশ্ন, অনুবর্তন বলতে কি বোঝো। তিন দাগের প্রশ্ন, অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। তারপরে দেখো চার দাগের প্রশ্ন কি আছে, প্রাচীন অনুবর্তনের আবিষ্কারক কে। আর পাঁচ দাগের প্রশ্ন, গেস্টাল মতবাদ কি। ছয় দাগের প্রশ্ন, পাজল বক্স কি। সাত দাগের প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তা কে। আট দাগের প্রশ্ন, অপারেন্ট বলতে কি বোঝো। তারপরের প্রশ্ন দেখো, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো। সক্রিয় আচরণ বলতে কি বোঝো। এস টাইপ অনুবর্তন কাকে বলে। আর টাইপ অনুবর্তন কাকে বলে। এই ছিল আজকে তোমাদের দ্বাদশ শ্রেণী, তোমরা যারা ক্লাস টুয়েলভে আছো, এডুকেশান সাবজেক্টটা আমার কাছে অনলাইন কোচিং ক্লাস নিচ্ছ, তোমাদের দু নম্বর মক টেস্টের প্রশ্ন। এইভাবে তোমরা যদি এগোতে থাকো অবশ্যই ফাইনালে ভালো স্কোর করবে। আর এটা যেহেতু ইউটিউবে আপলোড করছি, তোমরা সবাই বাড়িতে এই প্রশ্নের অ্যান্সারগুলো করে রাখার চেষ্টা করো। এবং তোমাদের যদি কারোর ইচ্ছা থাকে, অর্থাৎ কারোর যদি মনে হয় যে আমিও admission নেবো, তাহলে তোমরা এখনও কিন্তু admission নিতে পারো। অনলাইন কোচিং ক্লাসটা এখন admission চলছে, তোমরা চাইলে admission নিতে পারো ক্লাস টুয়েলভে।